প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে Easy Tutor পক্ষ থেকে আমরা সরল ও যৌগিক মুনাফার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। তোমরা শুধুমাত্র কয়েকটা মিনিট আমার সাথে থাকবে। আজকে সরল ও যৌগিক মুনাফার যে আসল নির্ণয়ের যে সমস্যাগুলো রয়েছে, অর্থাৎ যত ধরনের সমস্যা রয়েছে, জাস্ট এই কয়েক মিনিটের মধ্যে আমি তোমাদের সলভ করে দেবো। অর্থাৎ আসল নির্ণয় নিয়ে আর ভাবতে হবে না। তো আসল নির্ণয়ের ক্ষেত্রে আমাদের সূত্রটা আমরা কি বলি যে P is equal to hundred I by R T. এইটা একটা সূত্র বলি। এইটা কখন বলি? যখন প্রশ্নে তোমার সুদ দেওয়া থাকবে। যখন প্রশ্নে সুদ দেওয়া থাকবে তখন তুমি এই সূত্রটা প্রয়োগ করবে। আর একটা সূত্র প্রয়োগ করবে যে hundred I P hundred I P by hundred plus R T. এই দুটো সূত্র এইটা কখনো প্রয়োগ করবে? এটা যখন সুদ আসল দেওয়া থাকবে, এটা যখন কি দেওয়া থাকবে আমার সুদ এবং আসল দেওয়া থাকবে, সেক্ষেত্রে তুমি এই সূত্রটাকে প্রয়োগ করবে। এই দুটো সূত্রের মাধ্যমে সুদ আসল চ্যাপ্টারের যে আসল নির্ণয় রয়েছে সবগুলো ম্যাথ আমরা সলিউশন করব। তোমরা ভেরি সিম্পল। এবার ম্যাথটি করি আমরা। বলছে দশ পার্সেন্ট হার মুনাফায় কত টাকার চার বছরের সুদ একশো চল্লিশ টাকা হবে। দেখো পার্সেন্টেজ মানে আর এর ভ্যালু দেওয়া আছে, এখানে আর এর ভ্যালু দেওয়া আছে, এখানে দেখো তোমার সময় দেওয়া আছে এবং সুদ দেওয়া আছে। জাস্ট বসিয়ে দিই, তাহলে হান্ড্রেড ইন্টু ওয়ান ফর্টি এবং এখানে রেট কত বলা হয়েছে টেন পার্সেন্ট, এখানে রেট বলা হয়েছে টেন পার্সেন্ট ইন্টু এখানে আমাদের সময়টা কত বলা হয়েছে চার বছর। ব্যাস আমরা যদি কাটাকুটি করে দিই এখান থেকে এটা কাটলাম, এটা দিয়ে কাটলে কত আসে টোয়েন্টি ফাইভ। টোয়েন্টি ফাইভে যদি এখন আমরা ফোরটিন দিয়ে গুণ করি তাহলে আমাদের রেজাল্ট আসবে three five zero. This is the answer. দুই নম্বর ম্যাথটি সলভ করি। বলছে সুদের হার সেভেন পার্সেন্ট হতে কমে ফাইভ পার্সেন্ট হয়ে গেল, এক ব্যক্তির আয় পাঁচ বছরে সত্তর টাকা কমে গেল, তাহলে তার মূলধন কত ছিল? তাহলে এটা আমাদের প্রথম সূত্রই হবে, অর্থাৎ P is equal to hundred I by R T. কিন্তু এখানে দেখো সরাসরি আরটা দেওয়া নেই, এখানে দুটো আর দেওয়া আছে, অর্থাৎ একটা ফাইভ পার্সেন্ট বলছে আর একটা সেভেন পার্সেন্ট বলছে। এখান থেকে তোমাকে আরটা বের করে নিতে হবে, অর্থাৎ সেভেন পার্সেন্ট থেকে কমে গেছে কত পার্সেন্ট? ফাইভ পার্সেন্ট, তাহলে আসবে কত? টু পার্সেন্ট, অর্থাৎ আর এর ভ্যালুটা হবে টু পার্সেন্ট। জাস্ট এই অঙ্কটার আগের অঙ্কের সাথে ডিফারেন্স এই এতটুকুই, আরটা এখানে সরাসরি দিয়ে নেই, তোমাকে মাইনাস করে বের করে নিতে হবে। এখন যদি তুমি মান বসিয়ে দাও যে হান্ড্রেড ইন্টু সুদ কত তোমার সেভেন্টি, এখানে রেট কত তোমার টু ইন্টু টাইম কত পাঁচ বছর, তার মানে ফাইভ। এখন যদি আমরা এটা কাটাকুটি করে দিই তাহলে এখানে আসবে কত টোয়েন্টি, এটা দিয়ে কাটলে এটা আসবে কত টেন, আর গুণ করে দিলে কত আসবে সেভেন হান্ড্রেড। অর্থাৎ তোমার এই অঙ্কের আনসার হবে সাতশত টাকা এর আসল।
আমরা নেক্সট আরেকটা অঙ্ক দেখে নিই। আমরা আগের যে ম্যাথ দুটো সলিউশন করেছি তার সাথে এই ম্যাথের ডিফারেন্সটা কোথায় একটু দেখো। বলছে দশ পার্সেন্ট হার সুদে কত টাকায় পাঁচ বছরের সুদে আসলে সাতশো পঞ্চাশ টাকা হবে। এবার দেখো প্রশ্ন দেওয়া আছে সুদ আসল। সুদ আসল হলো আমাদের সূত্র কি বলা ছিল, P is equal to hundred I P by hundred plus R T. এখানে দেখো কি কি দেওয়া আছে তোমার, সবগুলো মানে এখানে দেওয়া আছে। হান্ড্রেড ইন্টু সুদ আসল কত টাকা, সাতশো পঞ্চাশ, the seven five zero, এবং এখানে তোমার হান্ড্রেড প্লাস রেট কত, রেট হচ্ছে টেন পার্সেন্ট, তার মানে টেন ইন্টু তোমার হচ্ছে সময় কত, ফাইভ। ব্যাস ক্যালকুলেশন করে দিই যদি আমরা, তাহলে এখানে থাকে কত, hundred into seven five zero by এখানে কত হবে পাঁচ দশে পঞ্চাশ, আর যোগ করলে ওয়ান ফিফটি। আমরা এইটা কাটি এইটা কাটি, এটা দিয়ে কাটলে কত হবে ফাইভ, দেন রেজাল্ট আসবে আমাদের কত ফাইভ হান্ড্রেড টাকা। এটাই হচ্ছে আনসার। আজকের ভিডিওর শেষ অঙ্কটা আমরা আলোচনা করতে চলেছি। প্রশ্ন হলো যে কোনো মূলধন ছয় বছরের জন্য ধার দেওয়া হলো, প্রথম তিন বছরের জন্য তুমি ফাইভ পার্সেন্ট এবং শেষ তিন বছরের জন্য তুমি ফোর পার্সেন্ট নির্দিষ্ট করে সুদ নেওয়ার কথা ধার্য করলে। এখন ছয় বছর শেষে লাভ সহ তুমি যদি একশো সাতাশ টাকা পাও তাহলে তোমার আসল কত টাকা ছিল? তাহলে এবারও প্রশ্নের কনসেপ্টটা দেখো যে এবারও কিন্তু তোমাকে সুদ আসলটা দিয়ে দিয়েছে লাভ সহ ওয়ান টোয়েন্টি সেভেন। তাহলে তুমি সূত্র কি লিখবে? তাহলে তুমি সূত্র লিখবে P is equal to hundred I P by hundred plus R T. কিন্তু এখানে একটা কিন্তু আছে, বিষয়টা দেখো, এখানে বছর দেওয়া আছে, এই একটা বছর, আবার এই একটা বছর, এই একটা রেট, আবার হচ্ছে এই একটা রেট, কিন্তু তোমার এখানে সূত্র দেওয়া আছে একটা আর একটা টি। এক্ষেত্রে তাহলে আমাকে কি করতে হবে? এক্ষেত্রে আমাকে সূত্রটা করতে হবে R one T one plus R two T two. ব্যাস এতটুকু করে নিলে আমরা সেম সূত্র দিয়েই এত বড় জটিল ম্যাথটাকে সলভ করতে পারবো। কিভাবে সলভ করতে পারবো এখন দেখো যে আমরা এখানে হান্ড্রেড ইন্টু হান্ড্রেড ইন্টু আমাদের আইপি সুদ আসল কত one twenty seven, one twenty seven. এখানে তুমি মান বসিয়ে দাও যে হান্ড্রেড প্লাস এখানে R one T one, R one মানে কি প্রথম রেট কত তোমার ফাইভ, ফাইভ ইন্টু প্রথম বছর কত three two three plus R two মানে কি দ্বিতীয় রেট কত ফোর ইন্টু দ্বিতীয় বছর কত থ্রি জাস্ট এতটুকু করলেই অঙ্কের সমাধান শেষ। পরের যে আমাদের ক্যালকুলেশনটা আসবে সেটা হচ্ছে hundred into one twenty seven by তিন পাঁচে পনেরো আর তিন চারে বারো, পনেরো আর বারো যোগ করলে কত হয় সাতাশ, তাহলে এখানে হবে হান্ড্রেড প্লাস টোয়েন্টি সেভেন। ব্যাস, ক্যালকুলেশন যদি আমরা পরের লাইনটায় যাই, দেখো পরের লাইনটা আসবে hundred into one twenty seven by one twenty seven, এটা একটা ভ্যানিশ, তাহলে রেজাল্ট আসবে আমাদের হান্ড্রেড টাকা। অর্থাৎ আমার মূলধনটা ছিল হচ্ছে কত, একশো টাকা। অর্থাৎ অঙ্ক যত বড়ই হোক না কেন আমাদের ফর্মুলা কেবলমাত্র একটি থাকবে, সেটা হচ্ছে P is equal to hundred I P hundred plus R T.